ফুল ফুটো না ফুটো আজ বসন্ত সানবাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাজর ফাটিয়ে হাসছে ফুল ফুটো না ফুটো আজ বসন্ত হালোর চোখে কালো ঠুলি পড়িয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না গায়ে হলুদ দেয়া বিকালে একটা দুটো পয়সা পেলে যে হরবলা ছেলেটা উকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে গলির এক কালো কুচ্ছিত আইবুড়ো রেলিংয়ে বুক চেপে ধরে এই সব সাত পাঁচ ভাবছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর তারম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি কাঁপানো সেই কাজ তখনও হাসছে